Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ যাবো একটু মেলা দেখতে, খুবই বড় একটা মেলা। তো ভিডিওটি একদমই স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাই দেখুন, প্রথমে আমি একটা ড্রেস পরে নিয়েছি। এবারে একটু মুখে তো থোপাথোপি করতেই হবে, তাই প্রথমেই লাগিয়ে নেবো একটা ময়শ্চারাইজার, যাতে আমার স্কিনটা সফট সফট থাকে। আর তারপরে লাগিয়ে নেবো একটা প্রাইমার আমার স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য। তো দেখুন এখন থেকেই কত গ্ল্যামার গ্ল্যামার লাগছে না, <laughs> কি সুন্দর সফট সফট। তো এরপর মুখের দাগ ধাব্বাগুলো লুকোনোর জন্য লাগিয়ে নেবো কনসিলার। এবারে একটি বিউটি ব্লেন্ডারের সাহায্যে কনসিলারটাকে ভালোভাবে মুখের মধ্যে ব্লেন্ড করে নেবো। তো নেওয়ার পরে এত ভালোভাবে নিয়েছি, দেখুন আমার মুখটা সাদা সাদা ভূত হয়ে গিয়েছে। তো এরপর একটু লুজ পাউডার নিয়ে ভালো করে মেকআপটাকে আমি সেট করে নেবো। তারপর লাগিয়ে নেবো সেটিং স্প্রে, যাতে আমার মেকআপগুলো উঠে না যায়। এরপর আইলাইনার লাগিয়ে নিয়ে চলে এসেছে, দুদিকে সমান হয়েছে তো জীবনে হয় না যদিও বা। এরপর ঠোঁটটার ব্যবস্থা করতে হবে, তাই প্রথমেই একটা লিপ বাম লাগিয়ে নিচ্ছি যাতে আমার ঠোঁটটা সারাদিন সফট সফট থাকে। তারপর একটা লিপ লাইনার নিয়ে ঠোঁটটা ভালোভাবে ড্র করে নেবো। এরপর একটা লিপস্টিক নিয়ে ভালোভাবে ঠোঁটটাকে রং করে নেবো। তো দেখুন কি ছিল আর কি হয়ে গেল, এই হলো মেকআপের জাদু। এরপর এক জীবন ধরে যুদ্ধ করার পর চুলটাকে বেঁধে ফেলেছি। এই যে চুল বাঁধার পিছনে মেয়েদের কত কষ্ট হয়, সেই কষ্ট কেউ বুঝবে না। এরপর ম্যাচিং ম্যাচিং দেখে একটা কানের নিয়ে নিয়েছি, সেই কানেরটা পরে নেবো। সবাই বলো তো এই কানেরটা আমার ড্রেসের সাথে কেমন যাচ্ছে, ভালো লাগছে তো? তো দেখুন আমি রেডি হয়ে গিয়েছি। এবার একটু রং ঢং দেখিয়ে পোজ দিয়ে দিচ্ছি। তো আমি বাইরে বেরিয়ে গেছি, এবারে ধরবো অটো। তো চলো। তো দেখুন পৌঁছে গেছি মেলাতে। আর বাইরে থেকে দেখুনই কত সুন্দর লাগছে। আর এখন দিনের বেলা তো সেই জন্য যে লাইটিংগুলো দিয়েছে বোঝা যাচ্ছে না। যখন আমি বেরিয়ে আসবো তখন সন্ধ্যা হয়ে যাবে, তখনকার লাইটিংগুলো দেখাবো, দেখবেন কত সুন্দর লাগছে। তো এবারে আমি সিঁড়ি দিয়ে উঠছি। এটা হলো বাইরের গেট আপটা, এর ভিতরে গিয়ে ঢুকতে হবে মেলায়। যদিও বা এর বাইরেও অনেকটা রাস্তায় আরও দোকানপত্র ছিল, কিন্তু এটা হলো আসল করেছে। এর ভিতরে গিয়ে আরও দোকানপত্র আছে, তো দেখবেন। তো নেমেছি, দেখুন চারদিকে কত ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট সব ভর্তি। আর এখানে দেখুন ইংরেজদের সাথে আমাদের যে যুদ্ধ হয়েছিল সেটাই কিছুটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। কিছু কিছু মহান ব্যক্তিদের কৃতিত্ব এখানে জাহির করেছে, উপরে সবার নাম আছে দেখুন। আর এবারে আরও ভিতর দিকে যাচ্ছে, দেখুন এখানে কত মশারি, ব্ল্যাঙ্কেট, শুধু শীতের জিনিস, চাদর টাদর ভর্তি, কার কোনটা লাগবে চলে আসুন নিতে। আর এই হলো আসল আমাদের জিনিস, মেয়েদের পছন্দের জায়গা। কত সাজগোজ লাগবে চলে আসুন। এদিকে দেখুন কাপ প্লেট। আচ্ছা কে কে আমার মতো বলেন তো ঘরের জিনিস কিনতে পছন্দ করেন? আমার না মেলায় গেলেই খালি মনে হয় কাপ প্লেট এটা সেটা ঘরের সমস্ত জিনিস কিনি। মানে আমার নিজের কিছু কেনার থেকেও, মানে মেয়েদের যে জিনিস সেইগুলো কিছু কেনার থেকেও আমার এই মেলায় গিয়ে ঘরের জিনিস কিনতে খুব ভালো লাগে। আর ওই দেখুন ফুচকা, কার কার লোভ লাগছে বলুন।
নাগরদোল্লা চড়বো,
মোমো খাবো। আমার গানটা শুনলেন তো? আমি মেলায় গিয়ে এরকম গান করতে করতে বেড়াচ্ছিলাম, নাগরদোলায় চড়বো মোমো খাবো। তাই এবারে যাচ্ছিলাম নাগরদোলা যেখানে আছে সেখানে নাগরদোলা চড়ার জন্য। তো দেখুন এদিকে কিন্তু আরও অনেক বাচ্চাদের খেলনার জন্য আরও অনেক কিছু ছিল, যেগুলো দেখে আমার খুব ইচ্ছা হচ্ছিলো চড়ার জন্য সব কিছু, কিন্তু আমাকে কেউ চড়তে দেয়নি জানেন তো। নাগরদোলার কাছে গিয়ে না অনেকক্ষণ ধরে অনেক চিন্তা ভাবনা করলাম, করে লাস্টে ভয়ে আর নাগরদোলা চড়িনি, পালিয়ে এসেছি। আর দেখুন ওখানে না কার রেসিং হচ্ছে। আর ওখান থেকে বেরোনোর সময় ক্যান্ডি কটন দেখতে পেয়ে একটা ক্যান্ডি কটন কিনে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। দিয়ে আবার চলে এসেছি মেলার মধ্যে। আর এদিকে দেখুন শুধু ছেলেদের জামা কাপড় ভর্তি। তো আমার ছেলে পেলে অডিয়েন্সগুলো কার কোনটা লাগবে দেখে পছন্দ করে না। আর এবারে চলে এসেছি আচারের দোকানের কাছে। আমার না আচার খেতে খুব ভালো লাগে ছোটোবেলা থেকে। ছোটোবেলায় না মা আচার করতো, আমি চুরি করে করে সব খেয়ে নিতাম। খালি পেটে তো শুধু আচার খেয়েই আমি থেকে যেতে পারতাম। তো দেখুন এবারে চলে এসেছি ফুলের দোকানের কাছে। আর সেই সমস্ত মেয়েগুলো যাদের ঘর সাজাতে খুবই ভালো লাগে, তারা দেখে নাও কার কোনটা ভালো লাগে, আর যেটা ভালো লাগে তুলে নিয়ে চলে যাও। দেখুন এবারে চলে এসেছি আবার বাইরে। আর বলেছিলাম না সন্ধ্যাবেলা দেখাবো বাইরেটা কত সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন লাইটিং দিয়ে এত সুন্দর লাগছিলো দেখতে। আর ওই দেখুন আমার আরেকটা সব থেকে পছন্দের জিনিস আইসক্রিম। আমার না আইসক্রিম খেতে খুব ভালো লাগে। তো আমি চলে গেলাম দাদার কাছে, বললাম দাদা একটা ফালুদা দিন তো। দেখুন দাদা সেই জন্য আমার জন্য ফালুদা তৈরি করছে। আচ্ছা কে কে ফালুদা খেতে পছন্দ করেন আর কে কে এখনও খাননি বলুন তো? আমার না ফালুদা খেতে খুব ভালো লাগে। তো দেখুন আমার ফালুদা রেডি। তো এটাই হলো ফালুদা, আমি নিয়ে নিলাম, নিয়ে ঢকঢক ঢকঢক করে খেয়ে নিলাম। যা খেতে না সেই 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 সুখ আছে আইসক্রিম খেতে। হুম এরপর হাঁটা দিলাম বাড়ির পথে। আর বাইরে দেখুন এই নাইট বাল্বগুলো ছিল, কত সুন্দর তাই না? তো তারপরে চলে এলাম একটু মলে, মল থেকে ঘুরে চলে এলাম বাড়ি। আসার পথে নিয়েছিলাম একটু চাউমিন, আমাদের এখানকার চাউমিন যেখানে থাকি এখানকার চাউমিনটা এত সুন্দর করে না, বাট খুবই স্পাইসি, খুবই স্পাইসি, মানে খেয়ে রীতিমতো আমার চোখ নাক সব দিয়ে জল ঝরবে, তবুও খেতে হবে কারণ খেতে এতটাই সুন্দর লাগে। তো আজকের জন্য কথা শেষ করছি এখানে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।